রাজধানী মিরপুরের পল্লবী থানা জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে শতাধিক অসহায় মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ২৫ মার্চ বিকেলে মিরপুর পল্লবীর প্যারিস রোড উদয়ন স্কুলের সামনে এই উপহার বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। আয়োজনটি করেন পল্লবী থানা বিএনপি মহিলা দলের নেত্রী হাবিবুন্নেসা মুন্নি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিসেস লাইলি বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা মহিলা দলের আহ্বায়ক মোসাম্মদ লাকি আক্তার এবং সদস্য সচিব সৈয়দ দিলার ইসলাম পলি। এছাড়া ৩ নং ওয়ার্ড মহিলা দলের সভাপতি মোসাম্মদ মনি সহ স্থানীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
গরিব গরিব মিসকিনদের কিছু কাপড় বিতরণ করতেছে মুন্নি, ৩ নম্বর ওয়ার্ডে শাহিনীর স্ত্রী। দীর্ঘ রোজা পড়া শুরুর থেকে সে বহুত ইফতারি দিতেছে, ইফতারি খাওয়াইতেছে গরিব মিসকিন তারেক রহমানের পক্ষ থেকে। যাই হোক, আমি চাই, আমি ঢাকা মহানগরের উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম, এবং আমি চাই মহিলারা হাতে হাত মিলে সবাই একতার হয়ে কাজ করতে, এইটাই আমি চাই।
আমি হাবিবুন্নেসা মুন্নি জন্য আমি হতদরিদ্রদের মাঝে কিছু কাপড় বিতরণ করতেছি আলহামদুলিল্লাহ, এবং পুরো মাসব্যাপী ইফতার বিতরণ করলাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের ঢাকা ১৬ আসনের সম্মানিত জনাব আহ্বায়ক আমিরুল ভাই মানে নেতৃত্বে সারা মাসব্যাপী ইফতার বিতরণ করলাম। এবং সবাই কাছে আমি এটাই দোয়া চাই, আগামীতেও জানি এভাবে আমি করতে পারি এবং আমাদের মহিলা দল নিয়ে সবাইকে নিয়ে যেন আমি কাজ করে আগায় যেতে পারি। সবার কাছে আমার জন্য দোয়া করবেন, এটাই আমার চাওয়া। এবং আমাদের যে বড় ভাইরা আছে সবাই আমাকে সাপোর্ট করতেছে এবং আমাদের যে মহানগরের নেত্রী লাইলি আপা এবং আমাদের যে এই যে বোনেরা আছে মহিলা দলের সব বোনেরা সবাই আমাকে, আমাদের রূপনগর থানার আপারা সভানেত্রী, সদস্য সচিব, এরা আমাদের সবার ভালোবাসায় আমি মোটামুটি যতটুকু আগিয়ে গেছি সবার কাছে আমি অনেক অনেক সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং পাওয়া।
আমি আফরোজা বেগম শিল্পী, রূপনগর থানার আহ্বায়ক। এখানে আমার বড় আপা আছে, উত্তরের লাইলি আপা, যুগ্ম আহ্বায়ক। এখানে আসলে মূলত আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমিল ভাইয়ের পক্ষ থেকে গরিব দুস্থ মহিলাদের মাঝে কাপড় বিতরণের অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে। আমি মেহমান হিসেবে এসেছি। এটা মুন্নি আপার পক্ষ থেকে দিচ্ছে। আমরা সবাই চাই, সবাই আমরা মহিলারা মহিলা দলকে সুন্দরভাবে একসাথে পরিচালিত করে চলতে চাই, এটাই আমাদের কাম্য।
এ সময় নেতৃবৃন্দরা বলেন, বিএনপি সবসময় অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ায়। ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তারা আশ্বাস দেন।
ঈদ উপহার পেয়ে সুবিধাবঞ্চিত মানুষেরা আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.